প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোস্তাক এবং তিশা, এই অমর প্রেম কাহিনী যেন এখন বাংলার প্রতিটা ঘরে ঘরে, শিশু থেকে বালক, বালক থেকে বৃদ্ধ, সকল শ্রেণী পেশার মানুষের কাছে একটি একেবারেই তর্ক বিতর্কের একটি স্থান হয়ে দাঁড়িয়েছে। আমরা একটি জিনিস খেয়াল করেছি, অমর একুশে বইমেলায় তিশা এবং মোস্তাক তাদের একটি বইয়ের প্রচ্ছদ করতে গিয়েছিলেন, অর্থাৎ তারা মোড়ক উন্মোচন করতে গিয়েছিলেন। সেখানে গিয়ে তারা কিছু তরুণের হাতে লাঞ্ছিত হয়, যে তরুণরা তাকে ভুয়া ভুয়া বলে আখ্যায়িত করছিল এবং সেই স্টেজ থেকে বের করে দিচ্ছিল। পুলিশ তাদেরকে নিরাপত্তার সাথে তাদেরকে গেট পর্যন্ত এসে পৌঁছিয়ে দেয়। আমি মনে করি এটা তরুণদের জন্য একটি একেবারে লজ্জাস্কর ব্যাপার। কারণ হচ্ছে, আমি মোস্তাক এবং তিশাকে ধন্যবাদ জানাচ্ছি। মোস্তাক যদিও আমার আপনার দৃষ্টিতে বৃদ্ধ, কিন্তু আমি মনে করি মোস্তাক একজন একেবারে তরুণ এবং যুবক। তার কারণ হচ্ছে সে একজন প্রাণবন্ত মানুষ। সে তিশার মতো একটা মেয়েকে, যার বয়স মাত্র 18 বছর, তিশা নিজেই বলেছেন, যদিও কাজী বলেছেন তার বয়স 22, তো আমরা তিশার যে কথাটা আমরা সেটাকে স্বীকার করে নিলাম, তিশার বয়স বর্তমানে 18 কিংবা 19-20 যাই হোক, তারপরও সে একেবারে তরুণী, টকবকে এক ষোড়শী রমণী। এই যে মোস্তাকের মতো একজন বৃদ্ধ ব্যক্তি তিশার মতো একটি মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করেছে, আমি মনে করি এর চাইতে পুরুষত্ব দেখানো আমার মনে আর কোনো কাজ নেই। তার কারণ হচ্ছে বর্তমানে তরুণদের, যারা তরুণ রয়েছে, যারা বিয়ে করেছে, দেখা গেছে যে 3 বছর 2 বছর সংসার করার পর সংসারগুলো ভেঙে যাচ্ছে, এই মেয়েগুলো অন্যত্র চলে যাচ্ছে, ডিভোর্স দিচ্ছে। ওই তুলনায় আমি আজকে মোস্তাক, অর্থাৎ এই মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সদস্য জনাব মোস্তাক সাহেবকে আমি মনে করি স্যালুট দেওয়া উচিত। আমি তাকে স্যালুট জানাচ্ছি।
পুরুষ এরকমই হয়, পুরুষ চিরকালই পুরুষ। আমাদের একজন বাংলা বিভাগের অধ্যাপক জনাব আহমেদ ফারুক স্যার বলেছিলেন যে পুরুষ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে পুরুষই থাকে, তার দেহ একেবারে অটল থাকে। কিন্তু নারী 20-25 বছর হলে তার বয়সের যেই রেখাগুলো ফুটে ওঠে, পুরুষের সেটা 80 বছরেও ফুটে ওঠে না। তাই আমি মনে করব যে আজকে তিশা এবং মোস্তাক তাদের এই জুটিটাকে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ তাকে একেবারে স্যালুট জানানো উচিত। আজকে তরুণদের কেন লাগছে, তরুণরা কেন এই তিশা মোস্তাকের উপর অতটা ক্ষিপ্ত, তার কারণটা আমি বলছি। আসলে বর্তমান যারা তরুণ আছে তারা এখন 80% তরুণ আপনার বিভিন্ন মাদকাসক্তে আসক্ত, বিভিন্ন পেশায়, পেশা না থাকলেও তারা নেশায় জড়িত। তারা আসলে ব্যক্তিগতভাবে যে তারা পুরুষ, তারা সেই পুরুষত্ব নেই। তারা থাকলে এই তিশার মতো মেয়েকে তো এই মোস্তাক সাহেব আপনার প্রেমের ফাঁদে ফেলে নেওয়ার কথা নয়। তার কারণ এখানে ব্যর্থতা কিন্তু আমাদের তরুণ সমাজের। আমি মনে করি এই তরুণ সমাজরা আজকে দায়ী। দায়ী না হলে কখনোই এই মোস্তাক সাহেবের মতো বৃদ্ধ মানুষ আপনার আরও আমাদের এই ইউটিউব ফেসবুকে আমরা আরও আরও অনেকের নাম জানি, আমরা সেগুলো নাই গেলাম। তো তাদের মতো এই বৃদ্ধ লোকগুলো একেবারে অল্প বয়স্ক মেয়েদেরকে বিয়ে করে সংসার করছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদেরকে আমি সুপুরুষই বলি। 18 বছর বয়সে একজন বৃদ্ধকে পছন্দ করে বিয়ে করা, এটা কিন্তু কম সাহসের কথা নয়। অনেকেই বলেছেন তিশা একটা লুভি, তিশা এই লোভে পড়ে মুস্তাকের মতো একজন একেবারে বৃদ্ধ লোককে বিয়ে করেছেন। আমি মনে করি না। যারা প্রেমের ফাঁদে ফেলতে পারে তারা 80 আর 90 নেই। আমরা দেখেছি যে অনেক তরুণরা স্কুলের পাশে, কলেজের পাশে ফুল নিয়ে দাঁড়িয়ে থাকে, 5 বছর 7 বছর হয়ে যায় একটা মেয়েকে অফার করার সেই সাহসটুকু পায় না। তার কারণ হচ্ছেটা কি? তাদের সেই সাহসটুকু নেই। বাংলাদেশে 80% পুরুষ আছে যাদের বয়স বর্তমানে 28-30 হয়ে যাচ্ছে, তারা বিয়ে করতে পারছে না। তার কারণটা কি? তাদের সেই সাহসটুকু নেই, তাদের ইনকাম সোর্স নেই। আজকে আমি মনে করি এই মোস্তাক সাহেব তার সর্বদিক দিয়ে সে একজন সুপুরুষ। তাকে আর্থিক অবস্থা বলেন, মানসিক বলেন, তার সামাজিকতা বলেন, সব কিছু দিয়ে সে শ্রেষ্ঠ আমার দৃষ্টিতে। আমি তাই মনে করব যে মোস্তাক এবং তিশার প্রতি আপনারা বিরূপ প্রতিক্রিয়া না দেখিয়ে আপনারা নিজে নিজে স্বাবলম্বী হন, পুরুষত্ব দেখান এবং এই তরুণ সমাজকে মাদকমুক্ত করেন। তাহলে দেখবেন যে তিশা এবং মোস্তাক সম্পর্কে পরবর্তীতে কোনো আলোচনাই কোনো আপনার তরুণ সমাজ করবে না। যেখানে তিশা তৃপ্ত, আপনারা কেন অতৃপ্ত? যেখানে মোস্তাক তার ভালোবাসার মানুষটিকে নিয়ে বেশ দিব্যি ঘর সাজিয়ে ঘর করে চলছে, সংসার করে চলছে। কিছু কিছু ইউটিউবে আপনার আসছে যে মোস্তাক বাবা হতে চলছেন। আমি মনে করি যে যদি মোস্তাক সাহেব বাবা হন, আমার মনে হয় যে আমাকে 2 কেজি মিষ্টি কিনে তার বাসায় নিয়ে যাওয়া উচিত, আপনাকেও উচিত। তার কারণ হচ্ছে তাদের এই বয়সে একটা সন্তান হওয়া মানে পৃথিবীর ইতিহাসে একটি নাম করা। আমাদের সাবেক রেলমন্ত্রী, তার দুইজন বাচ্চা হয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি। আমরা রেলমন্ত্রী যদি 86 বছর, 88 বছর বয়সে, অর্থাৎ 80-86 বছর বয়সে যদি বাবা হতে পারে, মোস্তাক কেন পারবে না? মোস্তাক কি পুরুষ নয়? আমি মনে করি এইসব সমালোচনা আলোচনা না করে আমরা প্রত্যেকে প্রত্যেকের কাজে ব্যস্ত থাকি এবং তিশা মোস্তাককে নিয়ে কেন? আপনি আপনার কাজ করেন, তিশা মোস্তাক তাদের মতো চলবে, এটাই স্বাভাবিক। সে বিয়ে করেছে, তার সংসার করবে, তার বাচ্চা হবে, সে হয়তো আরও কিছু করতে পারে। কিন্তু আপনি যা পারেন না, আপনি এই সমালোচনার সম্মুখীন কেন যান? আপনি কেন পরের সমালোচনা করতে যাবেন? আমি এটাই মনে করি যে তিশা মোস্তাক একজন একেবারে সফল দাম্পত্য জীবনে সুখী হোক, এটাই আমরা প্রত্যাশা রাখি। আল্লাহ হাফেজ।